হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে জন্মাষ্টমী ভ্লগ নিয়ে চলে এসেছি। জন্মাষ্টমী ছিল তো ষোলো তারিখ, তো সেই দিনকার আমি সকাল সকাল উঠে তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে ঠাকুরের ভোগ করতে বসে গেছি। তো ওই দিনকার প্রথমেই আমি তালটাকে আগে ভালো করে ছেনে নিয়েছিলাম, তারপরে আমি লুচির থাসাটাকে রেডি করে রেখে দিলাম কিছুক্ষণ আগে, যাতে লুচিটা খুব ভালো মতন ফোলে। তারপরে আমি সুজি দিয়ে বানিয়েছিলাম একটা মিষ্টি, যার নাম ছিল সুজির চমচম। একদিকে যেমন সুজির চমচমটা আমি ভাপাতে দিয়েছিলাম, অন্যদিকে মা রেডি করছিল ঠাকুরের জন্য গোবিন্দভোগ চালের পায়েস। তো তারপরে গোবিন্দভোগ চালের পায়েসটা যতক্ষণ রেডি হচ্ছিল ততক্ষণে এইদিকেও আমি সুজির মিষ্টিটাকে ভাপাচ্ছিলাম। তারপরে আমি বানাচ্ছিলাম লুচির যে থাসাটাকে করে রেখে দিয়েছিলাম সেই লুচিগুলোকে একটা একটা করে বেলে রাখছিলাম। তারপরে তার সাথে সাথে মা আর একদিকে করছিল তালের বড়া। তালের বড়াটা আগেই ভেজে নিলাম, তার একটাই কারণ যে এরপরে এই তেলের মধ্যে আমি লুচিগুলোকে ভাজবো তাই জন্য। তো তালের বড়া ভাজা হয়ে যাওয়ার পরে লুচিগুলোকে মা একটা একটা করে ভেজে নিল। আগেই যেহেতু লুচির থাসাটাকে আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, তাই জন্য দেখছো লুচিগুলো কী সুন্দর ফুলছে। এরপরে লুচি ভাজা তো আমাদের হয়ে গেল, তারপরে আমি বানাচ্ছি তালের ক্ষীর। তো এর জন্য আমি প্রথমেই তালটাকে দিয়ে তার মধ্যে নারকেল, দুধ আর কিশমিশ দিয়ে আমার তৈরি হয়ে গেল তালের ক্ষীর। গোপাল ঠাকুরের জন্য জন্মাষ্টমীতে এত কিছুই বানিয়েছি যে বানাতে বানাতে প্রায় তখন সন্ধে হয়ে গেছে, কারণ এতগুলো রান্না ছিল তো আমার আর মায়ের দুজনের করতেও বেশ অনেকটাই টাইম চলে গিয়েছে। এই দুপুর থেকে যেহেতু ঠাকুরের ভোগ বানাচ্ছিলাম, তো বানাতে বানাতে তো প্রায় সন্ধে হয়ে গেছে, আর একই জামা পরেই ভোগ বানাচ্ছিলাম, তাই সন্ধেবেলায় আমি আর মা দুজনের ভোগ রেডি হয়ে যাওয়ার পরে চেঞ্জ করে একটা থালার মধ্যে ঠাকুরের জন্য সব কিছু এক এক করে সাজিয়ে দিলাম। এরপর বলি গোপাল ঠাকুরের জন্য কি কি ভোগের আয়োজন করেছিলাম। এর মধ্যে ছিল তালের লুচি, তাল বড়া, সুজির চমচম, তালের ক্ষীর, আর ছিল চার রকমের মিষ্টি, নারকেল নাড়ু, তিলের নাড়ু আর পায়েস, আর সবশেষে ছিল গোপাল ঠাকুরের জন্য চকলেট। একটা কাঁসার থালার মধ্যে আমি আর মা দুজনে মিলে গোপাল ঠাকুরের জন্য যে ভোগগুলো রান্না করেছিলাম সেইগুলো সাজিয়ে নিলাম। তারপরে ঠাকুরকে আমি সেই ভোগটা দিয়ে দিলাম। যেহেতু সেই দুপুর থেকে রান্না করছিলাম, তারপরে ফ্রেশ হয়ে সাজাতে গোছাতে ঠাকুরকে দিতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, প্রায় তখন সাতটা বেজে গিয়েছিল। তারপরে মা আবার ঠাকুরকে দিয়ে দিল পাঁচ রকমের ফল, আর তার সঙ্গে মা পুজোও করছিল, তাই জন্য দেরি হয়ে গেল অনেকটাই। তারপর মা পুজো টুজো করে ঠাকুরকে খুব ভালো মতন সন্ধেবেলায় খেতে দিয়ে দিল। তাহলে তোমাদের আজকের এই জন্মাষ্টমীর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর তোমরা জন্মাষ্টমীতে কী কী করলে সেটাও কিন্তু আমাকে জানাবে। টাটা!